নমস্কার, আমি মৌমিতা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো ঠাকুর ও মায়ের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। শ্রী শ্রী মায়ের মুখে ঠাকুরের কথা ও ঠাকুরের শিষ্টাচার বিবেচনা। আহা, তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন! একদিনও মনে ব্যথা পাবার মতন এমন কিছুই বলেননি, কখনো ফুলটি দিয়ে ঘাও দেননি। একদিন তিনি দক্ষিণেশ্বরে আমি তার ঘরে খাবার রাখতে গেছি, লক্ষ্মী রেখে যাচ্ছে মনে করে তিনি বললেন, দরজাটা ভেজিয়ে দিয়ে যাস। আমি বললাম, আচ্ছা। আমার গলার স্বর শুনে তিনি চমকে উঠে বললেন, কে তুমি? তুমি এসেছো? বুঝতে পারিনি, আমি মনে করেছিলাম লক্ষ্মী, কিছু মনে করনি? আমি বললাম, তা বললেই বা কখনো আমাকে তুমি ছাড়া তুই বলেনি, কি সে ভালো হবে তাই করেছে। তিনি বলতেন, কর্ম করতে হয়, মেয়ে লোকের বসে থাকতে নেই, বসে থাকলে নানা রকম বাজে কুচিন্তা সব আসে। হরি মহারাজের স্মৃতিকথা থেকে বলি, এবার শ্রী শ্রী ঠাকুর দেহ রেখেছেন বেশ কিছুদিন আগে। ঘুরতে ঘুরতে তার দুই অন্তরঙ্গ পার্ষদ স্বামী ব্রহ্মানন্দ ও স্বামী পুরানন্দ তখন শ্রীরামচন্দ্রের লীলাভূমি অযোধ্যায় কঠিনতম তপস্যায় রত। তারা মাধুকরী করেই আহারের সংস্থান করতে, তবে বেশ কিছুদিন ধরে তাদের তেমন ভিক্ষা জুটছিল না। অনাহারে অর্ধাহারে তারা বেশ দুর্বল হয়ে পড়েছিলেন। একদিন এমন হলো, সারাদিন উপোস থাকার পর তারা কেবলমাত্র সামান্য কিছু কচু সংগ্রহ করতে পারলেন। পরম আনন্দেই তারা সেই কচু সেদ্ধ করেই খেলেন। কিন্তু কচু খাবার পর দুজনেরই গলা খুব চুলকাতে লাগলো। গলার যন্ত্রণায় ক্ষুধার জ্বালায় ব্রহ্মানন্দজি তখন শ্রীরামকৃষ্ণের উদ্দেশ্যে অভিমান করে বললেন, যদি এক মুঠো অন্নই না জুটিয়ে দিতে পারলে তবে ঘর থেকে বার করেছিলে কেন? শোনো ঠাকুর, কাল সকালে যদি গরম গরম খিচুড়ি আর চাটনি খাওয়াতে না পারো তবে বুঝবো তুমি নেই, আর যদি পারো তবে বুঝবো তুমি আমাদের সঙ্গেই আছো।
পরের দিন সকালে দুই গুরু ভাই সরযূ নদীর লক্ষণ ঘাটে স্নান সেরে ঘাটে উঠেছেন। এমন সময় দেখলেন একজন রামায়িত সাধু পরম উৎকণ্ঠা ভরে কাক যেন খুঁজছেন। তাদের দেখেই তিনি দৌড়ে এসে বললেন, আপনারা একাদশী উপবাস করে আছেন, দয়া করে এই গরিবের কুঠিরে চলুন এবং পালন করবেন। বিস্মিত হয়ে দুই গুরু ভাই জানতে চাইলেন, এত সকলে কিভাবে পালন হবে? সেই রামাত সাধু বললেন, আপনারা চিন্তা করবেন না, আমি খুব ভোরে উঠে খিচুড়ি আর চাটনি রান্না করে রামজিকে ভোগ দিয়ে এসেছি। এখন আপনারা সঙ্গে চলুন, প্রসাদ গ্রহণ করবেন। সেই সাধুর সাথীতেই সেদিন তারা পেট ভরে খাবার খেলেন। এরপর সেই রামায়িত সাধু বললেন, আজ 25 বছর ধরে আমি রামজির দর্শন লাভের জন্য তপস্যা করছি, কিন্তু তার দেখা পাইনি। আজ আপনাদের জন্য তার দেখা পেলাম। স্বামী তুরীয়ানন্দ এবং ব্রহ্মানন্দের কৌতূহল নিবৃত্ত করতে সেই রামায়িত সাধু বললেন, কাল ভোর রাতে কেউ যেন খুব নরম হাতে আমাকে ঠেলা দিয়ে বললেন, এই উঠ উঠ, আমার খুব খিদে পেয়েছে, আমায় ভোগ দে। আর ভোরবেলার লক্ষণ ঘাটে গিয়ে দেখবি আমার দুজন ভক্ত স্নান করছে, তারা দুজন একাদশীর উপবাস করেছে, তাদের ডেকে এনে প্রসাদ খাওয়াবি। আমি স্পষ্ট দেখলাম রাম নিজের হাত দিয়ে আমাকে ঠেলে তুললেন। আজ আপনাদের জন্য আমি তার দেখা পেলাম। স্বামী ব্রহ্মানন্দের পূর্বদিনের অভিমান করে ঠাকুরের উদ্দেশ্যে বলা কথাগুলি স্মরণ করে চোখে জল ভরে এবং গেলেন এবং গেল। তারা বুঝলেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ সর্বদা তাদের সঙ্গে আছেন এবং তাদের রক্ষা করছেন। প্রভরাজ বেদরূপ প্রাণ মাতাজি, যিনি সারদেশ্বরী আশ্রমে সন্ন্যাসিনী, তব চরণে প্রণাম জানিয়ে তারা কিছুই লেখা পাঠ করে শোনাচ্ছি। কল্পবৃক্ষের স্মৃতিকথা থেকে কল্পবৃক্ষ শ্রী রামকৃষ্ণ পর্ব। তিনি মৃত্যু সংকল্পকে মোড় ঘুরিয়ে অবস্থানের ঘটাতে পারেন। যে তিনি তো যে তার নাম করে তার ভরণ পোষণের ভার নেন। তিনি মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্ত, তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শ্যামবাজার স্কুলের হেডমাস্টার। কাশীপুরের অসুখের জন্য, কাশীপুর ঠাকুরের অসুখের জন্য একটু বেশি যাতায়াত করতে হয়েছে বলে তার বিরুদ্ধে অভিযোগ আসে। সেই অভিযোগের অর্থ হলো প্রকান্তরে তাকে ঠাকুরের কাছে যাওয়া আসা থেকে বিরত করা।
পরম ভক্ত মহেন্দ্রনাথ কোনো মূল্যেরই বিনিময়ে অবতীর্ণ অবতারের সঙ্গে বঞ্চিত হবেন না। তিনি চাকরি থেকে পদত্যাগ করলেন। ঠাকুর কিন্তু তার এই আপসীনতার প্রশংসাই করেন। একদিকে মাস্টারমশাই তখন চাকরি নেই, ছেলেদের খাওয়াবেন কি? মাত্র 15 দিনের মধ্যে তার কাছে প্রথমে হিন্দু কলেজ থেকে এবং পরে রিপন কলেজ থেকে কাজের আবেদন এলো এবং তিনি দীর্ঘকাল রিপন কলেজের প্রফেসর ছিলেন। তাই ভগবানের উপর যে নির্ভর করে জাগতিক অন্নবস্ত্রের অভাব হয় না, ঠাকুরের ভাষায় মোটা ভাত কাপড়ের জন্য ব্যতিব্যস্ত না হয়ে সে নিশ্চিন্তে ভগবানকে ডাকতে পারে। ভগবান আবির্ভূত হন, সজ্জনের রক্ষার জন্য জগৎ থেকে নিয়ে যান এবং তিনি নিয়ে যান পরম লক্ষ্যের পথে। এটা কল্পতরু ঈশ্বরের দ্বিতীয় করুণাঘন রূপ। 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি কাশীপুর উদ্যানের বাটিতে অপরাহ্ন 3টের সময় উদ্যানের মধ্য দিয়ে মূল ফটকের দিকে এগিয়ে চলে পথটিতে দাঁড়িয়ে যে দেব মানব আত্মহারা করুণায় সেখানে সমবেত ভক্তদের মনের উত্তরণ ঘটিয়েছিলেন ঊর্ধ্বভূমিতে। তাদের মনের সব রকম গ্লানি কলুষ দূর করে তাদের অনন্ত আনন্দ সাগরে ভাসিয়ে নিয়ে গিয়েছিলেন। তিনি কল্পলোকের আশ্চর্য বৃক্ষের সমতুল্য কখনোই নয়ন আর বেশি কিছু। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের প্রেম ও করুণার অহেতুক দানে তার কল্যাণ ঘন অঙ্গ লাবণীর ছটায় 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি সকলেই বিহুল হয়ে গিয়েছিল, পরিপূর্ণ হয়েছিল। তার এই দিব্য প্রকাশ্যে স্বামী সারদানন্দ মহারাজ বলেছেন, আত্মপ্রকাশে অভয়দান, কিন্তু এই অভয় মূর্তি কিন্তু একটি মাত্র দিনে নয়, তার মর্তলীলাকারে বারে বারে প্রত্যক্ষ করেছেন। বহু কৃপাধন্য ঈশ্বর প্রেমিকের মনমোহন মিত্র শ্রী রামকৃষ্ণদেবের পরম ভক্ত প্রতি রবিবার দক্ষিণেশ্বরে আসেন। প্রত্যক্ষ আধ্যাত্মিক অনুভূতি লাভ করার জন্য তার বড় ব্যাকুলতা। একদিন প্রশ্ন করেন, প্রভু ব্যাকুলতা থেকে যে আসে না? ঠাকুর গম্ভীর হয়ে জিজ্ঞাসা করলেন, এখন তোমার হৃদয়ের ভাব কীরূপ? একথা বলা মাত্রই তাদের মনে এক অপূর্ব হাবাদয় হলো। তাদের হৃদয়ে যেন আনন্দের ফোয়ারা খুলে গেল।
সারাদিন কেটে যায়। এক দিব্যা বেশে সন্ধ্যা নামে গৃহে ফিরতে গৃহস্থ ভক্ত যে, অথচ এই আনন্দ উৎসব ছেড়ে যেতে মন চায়। তার না প্রার্থনা করলে, মনমোহন, আমরা আপনার শরণাগত, আমাদের সব ভার আপনি গ্রহণ করুন। শরণাগত বৎসল শ্রীপ্রভু ভাবাবেশে বলে শরণাগত ভাবাবত বেশে উঠলেন। ওগো বাবুরা শোনো, কেমন করিয়া জ্ঞান লাভ হইবে, কেমন করিয়া ভগবানের সাক্ষাৎ হইবে, এই মনে করিয়া যে কেহ এখানে আসিবে তাহারই মনোরথ পূর্ণ হইবে। আমি পুনরায় বলিতেছি, তাহারই মনোরথ পূর্ণ হইবে। তার কথা হলে ভগবানের লাভের পথ সুগম হয়ে যাবে। কত বড় আশ্বাসের কথা! ঈশ্বর জনাকর্ষণ, তিনি হৃদয়কর্ষণ, অপরিসীম আকর্ষণীয় শক্তি। তার কারণ যে প্রেমের টানে জগৎ চলে, তিনি সেই প্রেম স্বরূপ যোগী মা বড় সুখ দুঃখে সন্তপ্ত। তিনি বলরাম বসুর বাড়ি শ্রীরামকৃষ্ণকে দেখেছেন। তারপর থেকে ধীরে ধীরে প্রবল আকর্ষণ বোধ করতে থাকে। একবার তাকে ফিরে আসার পর প্রায় এক সপ্তাহ যেন একটা নেশার ঘরে কেটে যায়। সংসারে সব কাজ করেন, রাঁধেন বাড়েন, কিন্তু মন যে তার পাদপদ্মে আনন্দে মত্ত হয়ে থাকে। যখন সে ভাব ফিকে হতে থাকে, তখনই আবার তার কাছে যাওয়ার ইচ্ছা মনকে ব্যাকুল করে তোলে। এমন যে শ্রীরামকৃষ্ণ নিমজ্জিত প্রাণ তার কাছে অবতার, নিজের স্বরূপ প্রকাশ করবেন না তা কি হয়? একদিন বললেন যোগেন মাকে, দেখো তোমার যে ইষ্ট তার ভেতরেই আছে। নিজের শরীর দেখিয়ে বললেন, একে ভাবলেই তাকে মনে পড়বে। পরবর্তীকালে যোগেন মা বলতেন, তা দেখো বাপ, এখন দেখছি। ধ্যান করতে বসলেই তিনি চোখের সামনে এসে দাঁড়ান। ঠাকুর আশীর্বাদ করেছিলেন যোগিন মাকে, তোমাদের আর কি চাই? দেখলে, খাওয়ালে, সেবা করলে আর কি হবে? তুমি উতলা হওনি, মৃত্যুকালে তোমার সহসার ফুটবে। ক্রমশ আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে যারা নতুন ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.